Hello everyone, good morning. আমি সাথী, নতুন আর একটা ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ বুধবার সকাল আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। অনেক দিন পর আজ সকাল ছটায় ঘুম থেকে উঠতে পেরেছি। তবে এর পিছনেও একটা কাহিনী আছে, বলি শোনো। তোমরা হয়তো হাসবে শুনলে, কিন্তু সত্যি বাস্তব। গতকাল রাত বারোটার সময় ঘুমোতে যাচ্ছিলাম, তখন হঠাৎ মনে পড়লো আমাকে কাল থেকে সকালে উঠতেই হবে। তাই মনে মনে বালিশকে বললাম কি, বালিশ, কাল আমার সকাল ছটায় উঠতেই হবে, আমার অনেক কাজ আছে। তো এই বলে যথারীতি ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে পরের দিন সকাল ছটার আগেই আমার ঘুম ভাঙলো। ঘুম ভাঙতেই আমার গত রাত্রের কথাটা মনে পড়লো। আর মনে পড়তেই ব্যাস চনমনে একটা শরীর নিয়ে উঠে পড়লাম। তো উঠেই সকালে আগে অফ ক্যামেরায় ঘর মুছেছি, আর হচ্ছে প্রচুর জামা কাপড় ছিল তাও কিছুটা কেচেছি, আর হচ্ছে গতকালকে বাসন আর মাজতে পারিনি, তাই সেই বাসনগুলো মেজে একটু গাটা ধুয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে সকালের কাজ করলাম, তাও অফ ক্যামেরায়। আর ওই যে বালিশকে বলে শোয়াটা বললাম না, এটা কিন্তু সত্যি, তোমরা করে দেখতে পারো একদিন, হবেই হবে। তো যাই হোক, সকালবেলা স্নানটা করে একটু চা খেলাম, নিজে মানে মনটা একটু ফ্রেশ করলাম, আর তারপরে ছেলেকে খাওয়ালাম। তো ছেলেকে খাওয়াতে আমার অনেকটা সময় চলে যায়, ও কিছুতেই খেতে চায় না, ভীষণ দুষ্টুমি করে। তবে তোমাদের অল্প একটু ক্লিপ দেখালাম আর কি। তো যাই হোক, তারপরে সকালে রান্নাবান্না করতে হবে বলে হেসেলে ঢুকে পড়েছি। আর বেরোবো সেই দুপুরবেলায়। সকালে একবার রান্না করি, দুপুরে একবার রান্না করি, রাতে আর করি না, রাতে শুধু ভাত করি। তো যাই হোক, লবণটা আমার শেষ মানে কৌটোতে ছিল না, ওটা ভরে নিলাম। গত কয়েকদিনের বর্ষায় ছেলে মেয়েদের এত জামা কাপড় হয়েছে কি বলবো, শুকাচ্ছে তো নাই, উল্টে আরও জ্বরও হচ্ছে। দুই তিন গামলা জামা কাপড় অলরেডি হয়ে গেছে, মানে স্টকে রয়েছে, রোদ উঠলেই আমাকে কাচতে হবে। তার জন্য দেখছিলাম যে কোন কোন জামা কাপড়গুলো আগে কাচতে হবে, তাই বেছে রাখলাম যে কিছুটা ভিজিয়ে রাখবো, যদি কাল রোদ ওঠে।
কাজ করতে করতে হঠাৎ ট্যাঙ্কিতে জল ছিল না, তার জন্য আবার নিচে গেছিলাম চালাতে। তো আমি ট্যাঙ্কি চালাই না, কারণ শাশুড়ি ওটা মানে শাশুড়ি নিচে থাকে, শাশুড়ির দায়িত্ব ওটা। তো যাই হোক, ট্যাঙ্কি চালাতেই দেখলে তো কি আয়রন পড়েছে, বছর হয়ে গেছে ট্যাঙ্কিটা আর পরিষ্কার করা হয় না। তো এবার ভাবছি বলবো ট্যাঙ্কিটা না পরিষ্কার করলে হবে না। তো সকালে আজ করেছিলাম হচ্ছে পটল ভাজা আর তার সাথে আলু সিদ্ধ করেছিলাম সকালবেলা, এটা দিয়েই খেয়েছি সবাই। তারপরে চলে এসছে আবার দুপুরে রান্না করতে। তো গতকালকে মেয়ে মোবাইলে একটা হ্যাক দেখেছে, কি জানো? সেটা হচ্ছে ম্যাগি, ম্যাগি দিয়ে পকোড়া বানাবে। তো এখন সকালে আজও স্কুলে পাঠানো হয়নি, কারণ সে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কি পাঠাবো বলো তো? কেউ পাঠাতে চায় মায়েরা এই বৃষ্টিতে স্কুলে? যাই হোক, সকালে খেয়ে দিয়ে তারপরে সকাল থেকেই তো বায়না লেগেছে, আমাকে ওটা আজকে করে দিতেই হবে। আমি বললাম ভাত খা আগে, তারপরে করে দেবো, কেননা ভাত খাওয়ার আগে করলে আর ভাত খাবে না। তো ভাত টাত খেয়ে তারপরে ওই হ্যাকটা করলাম, ম্যাগির পকোড়া।
যা ঘরে যা।
তেমন কিছুই না, ম্যাগিটাকে যেরকম করে মানে করি আর কি, ওরকম করে তার মধ্যে একটু চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার আর সামান্য একটু নুন আর চিনি, এই দিয়ে মাখিয়ে ব্যাস এই যে পকোড়া হয়ে গেল। দেখলে, কথা বলতে বলতে পকোড়াও রেডি তোমাদের সামনে। তো চলো, মেয়ের জন্য পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর সত্যি বলতে কি, এই পকোড়াটা গরম গরমই খেতে ভালো লাগবে। সন্ধ্যের যে চায়ের সাথে মন্দ লাগে না খেলে। নতুনই বানালাম আজকে, মোটামুটি খেতে হয়েছে আর কি, তবে ঠান্ডা হলে একদমই ভালো লাগবে না। তো দুপুরে আজকে রান্না করছি কি জানো তো, ওলের ডাঁটা। আর এই যে পাতাগুলো যে যে চারিপাশে ডেকোরেশন করেছি, কেমন লাগছে সেটা জানিও। হ্যাঁ, হঠাৎ মাথায় বুদ্ধিটা আসলো। আর বাড়িতে তো এখন ওল গাছের ছড়াছড়ি, উপর দিয়ে নিচ দিয়ে প্রচুর ওল গাছ লাগিয়েছে, তো সেই কারণে ওলের ডাঁটা কেটেছে আর ওই ওলের পাতাগুলো আমি রেখে দিয়েছি। আর রোজ ওই জল দিয়ে দিয়ে রাখি, বেশ তাজা রয়েছে এখনও, দুই তিন দিন হয়ে গেছে এটা কেটেছে। আর ওই যে গতকালকে ভোলা মাছ দেখলে না তোমরা, তো সেই ভোলা মাছ কিছু ছিল, বেশি করে এনেছিল, এক কেজি ভোলা মাছ এনেছিল। সেই আজকে ভোলা মাছের মানে কালো জিরে ফোড়নে ঝোল করলাম, একদম পাতলা ঝোল, মশলা দিইনি। যেহেতু ওই ওলের ডাঁটাটা মশলা দিয়ে রান্না করেছি, ওই জন্য এটা পুরো পাতলা ঝোল করলাম। তো সত্যি বলতে কি ওলের ডাঁটাটাও মানে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম তো এত ভালো হয়েছিল কি বলবো তোমাদের। আর তার সাথে ভোলা মাছটাও আমি ভালো খাই, আর সেটাও সত্যি খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, খেয়ে দিয়ে বাকি কাজ সেরে স্নানও করে নিয়েছিলাম মাঝে অফ ক্যামেরায়।
আর এই যে সন্ধ্যাবেলায় আজ যখন এই যে চা খাচ্ছি, তো এই সন্ধ্যার আগে বৃষ্টি হচ্ছিল, তাই আর ছাদে যাওয়া হয়নি, আর ইচ্ছেও করছিল না। একটা কেমন একটা প্যাচ পেচে একটা দিন যে যাচ্ছে, কি বলবো তোমাদের, ভাল লাগে না সত্যি। গরম থাকলেই আমার মনে হয় ভালো হয়, কেননা গায়ে জ্বালা থাকে, কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে, এই কারণে আমার ভালো লাগে। আর এই ওয়েদারে না একটুও কাজে মন বসছে না, কিন্তু তাও করতে হচ্ছে। তো যাই হোক চলো, আর অনেক গল্প হলো আজকে তোমাদের সাথে। তো চা খাওয়া আমার শেষ, চলো এবার সবাই কিন্তু সবার ভালোবাসা কিন্তু দিয়ে যেও এখানে, আর আমি তো অবশ্যই দেব। আর আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।